আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নয়াবাজার মাছের হাটে। আজকে আমাদের এখানে পাঙ্গাস ও বিলেরছোটমাছ পাওয়া যাচ্ছে এবং বিশেষ করে রোহিঙ্গা নামে একটা মাছ আমরা এই বিলে এখন পাওয়া যাচ্ছে। এই মাছগুলোর কি দাম এটাই আমি আপনাদের দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যাক এবং মাছের দাম জানা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নয়াবাজার হাটে পাঙ্গাসের। দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় পাঙ্গাস মাছ ক্রয় বিক্রয় করা হয়।
150 টাকা কেজি লাগে গেছে।
আজকে আমাদের এই বাজারে পাঙ্গাস মাছ 150 টাকা কেজি বিক্রয় হচ্ছে।
150, 2, 2.5, 3 কেজি নাই।
এই যে দেখে, হ্যাঁ
কেজি লাগে গেছে, যাদের দরকার তারা তাড়াতাড়ি চলে আসে।
তাহলে ভাই কই থেকে আছেন এগুলি পাঙ্গাস? ময়মনসিংহ থেকে আসা। ঠিক আছে।
120 টাকা কেজি, ডাইরেক্ট 120 টাকা কেজি।
মোরাগুনি 120 আর তাজা 150। পাঙ্গাসের বাজার গরম। দাদা একটা পাঙ্গাস হাতে নেন,
ডাইরেক্ট 150,
একটা লেজে ধরেন। হ্যাঁ, কত দাদা এগুলো কেজি? কত? 150 টাকা কেজি।
ডাইরেক্ট 150 টাকা কেজি।
সম্মানিত দর্শকদের অবগতির জন্য জানানো যাইতেছে যে নয়াবাজার হাটের স্থান পরিবর্তন হয়েছে। মেইন রোডের পাশে থেকে এখন স্কুলের সামনের এই রাস্তায় এখন থেকে হাট বসবে এবং আশা করা যায় যারা পূর্বের হাটে আগে গেছেন ভুলবশত ভাবে তারা চলে আসবেন এই হাটে। দাদা আজকে কত করে দিচ্ছেন? বাজার সব একই বাজার পুরাটা, মানে পাঙ্গাস 150।
150 টাকা লাগালাম।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন। এই জিয়াল মাছ কোথাকার এগুলা? বিলের না পুকুরের? এই কাটা দেবে, কাটা দেবে। কত করে দিচ্ছেন এগুলা? 575।
500 টাকা কেজি।
ও 500 টাকা কেজি চাচ্ছেন। এটা কি পুকুরের না বিলের? বিলের। আরে আল্লাহ, এরম বড় বড় কানুস বিলে পাওয়া মানে কম কথা।
এর ভিতরে খালি ছোট মশি না
ছোট মাছ সব রকম মাছ আছে, সাদা আছে।
পিঁপড়ে লাগিয়ে যে ভাগা কত?
50 টাকা।
50 টাকা ভাগা, এত কম।
সব 50, সব 50।
মৌসুমে ছোট পিঁপড়ে লাগে যে।
খালি মসি মাছই নাই, চাঁদা আছে, কাটা ফাতাসি মাছ, বিভিন্ন রকম মাছ আছে। দেন তো দেখুন কি।
ওগুলি কাঁটা ভাতাসি ভাই, কাঁটা ভাতাসি, মোয়া, তারপরে চান্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান্দা
এটা কোন বিলের ভাই? মানে এটা কোন বিলের মাছ?
মাছ কই ফেলে দিলে?
হয় কই খোলা বিলের। আপনার রুই কাতল মাছ পাওয়া যাচ্ছে না এখনো?
না না, এবার ও মাছ নাই।
এখনো হচ্ছে না। কি কন, কে ডিম দিছিল না?
ডিম দিলে।
চাচা এই গুঁচি মাছগুলো কত করে কেজি?
কেজি
কি দিলেন?
500।
ওই সব দিয়েছি। কত?
মানে কি যেগুলো গুঁচি একটু বড় সাইজ ওগুলো কি 600, আর যেগুলো
900 টাকা।
হুম হুম
ছোট 500। আর যে ভিতরে যে মাছগুলো দেখতে পাইছেন এগুলো কি সব হইলো ওই চায়না জালের না আপনার হলো ওই কারেন্ট জালের? ওদের কারেন্ট সব চায়না জালের।
সব চায়না জালের।
মোটামুটি বিলে ভালোই মাছ হচ্ছে না, আশা করা যায়।
খুব অল্প মাছ, আর মাছ নেই, পানি পয়সা মাছ করে।
মাছ নাই, মানুষ অত চায়না দিয়ে মারলে তো মাছ হারা যাবেই। এগুলো কত করে দিচ্ছেন?
500।
এগুলো 500।
কেজি 500, খালি 500।
না, তুলনামূলক ছোট মাছের চাহিদা ভালো, কিন্তু মাছগুলো একটু বড় বড় হলে সংখ্যা থেকে সরে সবকিছু বাইরে যায় তো।
বড় মাছ আর।
ভাই এগুলা কি মাছ?
রোহিঙ্গা।
এটা রোহিঙ্গা মাছ।
হুম।
এলা আসছো কই থেকে? আমার এলাকার মাছ তোলা এগুলা।
এগুলা আগে ছিল না, গত 2 বছর হলো আছে।
এই এই রোহিঙ্গা আমার দেশে আসার পর থেকেই মাছও আর কি ধীরে ধীরে চলে আইছে আর কি।
হ্যাঁ,
আর এই পুঁটি মাছ এগুলা কি দামে বিক্রি করতেছে না?
এগুলা 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, 40 40 80, 80 80 160।
160।
আরে সুন্দর কুয়ের বাচ্চা, কেউ কই গেল? হ্যাঁ,
কম নেই না? না, কম না।
তাহলে আপনারা এই রোহিঙ্গা মাছ পালেন কোথেকে ভাই?
রোহিঙ্গা মাছ এই হঠাৎ করে রোহিঙ্গাকে সাথেই আইছে দেশে, এই জন্য এর নাম রোহিঙ্গা রাখা হয়েছে। এই মাছ দেশে ছিল না।
না দেশে তো ছিল না, কিন্তু এগুলা আপনার কি বিলে পাওয়া যাচ্ছে না?
বিলে, হ্যাঁ বিলে পাওয়া যাচ্ছে, বিলে।
বিলে পাওয়া যাচ্ছে।
এগুলো সব বিলে, এগুলো পানির নতুন পানির আগে আগে থাকে এই মাছগুলো।
আপনারা যদি দেখাই যে রোহিঙ্গা মাছ আমাদের নতুন আমাদের এলাকার এই প্রথম দেখা যাচ্ছে বিলে পাওয়া যাচ্ছে। এর আগে আমরা পুকুরে দেখছিলাম যে রোহিঙ্গা মাছ পাওয়া যায়, এবং আশা করি এই মাছটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু ভাই।
খুব স্বাদ, খুব স্বাদ মাছ।
এবং বিলে যদি অবাধ বিচরণটা যদি এই মাছের হয়, আশা করা যায় যে আমাদের এলাকায় ছোট মাছের একটা ঘাটতি চাহিদা পূরণ করতে পারবে। এবং এই মাছটা আমাদের সবার যত্ন নিয়ে রাখা উচিত। এটাই হলো আমাদের আজকে ধারাবারিষা নয়াবাজারের মাছের বাজারের সর্বশেষ আপডেট।